আসসালামু আলাইকুম। আমি যেহেতু চায়না পড়াশোনা করি এবং আমি দীর্ঘ ছয় বছর ধরে চায়নাতে আছি, সো খুব সংক্ষেপে আপনাদের সাথে আমি একটা বিষয় শেয়ার করবো আজকে। মানে আমার সেই বিষয়টা হচ্ছে, মানে চারটা পয়েন্ট নিয়ে আমি কথা বলবো। সো টপিকটা হচ্ছে আপনি কেন চায়নাতে আসবেন এবং কেন আসবেন না। সো আমি দুইটা দুইটা করে আপনাদেরকে রিজন দেখাবো। আমরা যারা বিদেশে থাকি বা বিদেশে আসতে চাই, তাদের কিন্তু যারা মানে বিশেষ করে ইন্টারন্যাশনাল মানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আসতে চাই, তাদের উদ্দেশ্য থাকে যে আমি যখন বিদেশে যাব আমি আমার পড়াশোনাটা নিজে মানে স্কলারশিপ নিয়ে যাব। যদি স্কলারশিপ সম্পূর্ণরূপে মানে ফুল ফ্রি না হয় তাহলে যেন আমি জব করে আমার পড়াশোনাটা চালিয়ে নিতে পারি। তো এটা আমাদের মানে এই একটা এরকম একটা চিন্তা চেতনা আমাদের মাঝে থাকে। সো চায়নার ক্ষেত্রে যেহেতু আমি চায়নাতে থাকি, আমি আপনাদেরকে একটা জিনিস মানে ক্লিয়ার করে ক্লারিফাই করতেছি। সেটা হচ্ছে চায়নাতে আসার আগে আপনি দুইটা জিনিস মাথায় রাখবেন। একটা হচ্ছে আপনি এখানে জব পার্ট টাইম জব করতে পারবেন না, মাথায় রেখেন। এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে আপনি এখানে স্কলারশিপের যে বিষয়টা, মানে সরি মানে স্থায়ীভাবে থাকার যে বিষয়টা, স্থায়ীভাবে থাকার বিষয়টা, এটা আপনার মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে একেবারে। চায়নাতে আপনি স্থায়ীভাবে থাকা নাইনটি ফাইভ পার্সেন্ট ধরেন আপনার অসম্ভব। আপনি যদি বিজনেস কোনো বড় বিজনেসম্যান হন অথবা আপনি যদি গ্রাজুয়েশনের পরে আপনি জব করেন তখন থাকতে পারবেন। স্থায়ীভাবে আপনি পিআর যেটা চিন্তা করে আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা আসি অনেকে বিদেশে সেটেল হওয়ার, সেটা চায়নাতে খুবই রেয়ার, একেবারেই রেয়ার। সো এই দুইটা, আর যেই দুইটা বিষয় নিয়ে আমি বলবো, যেই দুইটা কারণের জন্য আপনি চায়নাতে আসবেন, সেটা হচ্ছে আপনি চায়না একেবারেই আপনি মানে স্টাডির জন্য ওয়ান অফ the best, পড়াশোনার জন্য আপনি আসতে পারেন এবং এখানে অনেক ভালো ফ্যাসিলিটি আছে, ভালো স্কলারশিপ আছে। দ্বিতীয় কথা হচ্ছে আপনি চায়নাতে গ্রাজুয়েশনের পরে আপনি জব পাওয়াটা মোটামুটি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য মেজর রিলেটেড জব পাওয়াটা একটু ডিফিকাল্ট, বাট আপনি চাইলে অন্যান্য আপনার মেজর রিলেটেড জবও করতে পারবেন। তাছাড়া চাইলে আপনি অন্যান্য জবও পাওয়া যায়। তো দুইটা ডিফারেন্স এখানে। আপনি যদি যারা স্থায়ীভাবে থাকার চিন্তা ভাবনা করতেছেন, আমি আপনাদেরকে সাজেস্ট করবো চায়না আসার আগে একটু ভাইবা চিন্তা আসবেন। আর একটা দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনার যদি ফ্যামিলির অ্যাবিলিটি না থাকে আপনাকে সাপোর্ট দেওয়ার মতো, যে আপনি চায়নাতে আসার পরে আপনি ব্যাচেলার আসলেন, স্কলারশিপ আপনার প্রতি আপনি কিন্তু পার্ট টাইম জব করতে পারবেন না, এটা কিন্তু একেবারেই ধরেন খুবই মানে সব প্রভিন্সে এখনও অ্যালাউ করে নাই, কিছু কিছু জায়গায় গভর্নমেন্ট অ্যালাউ করছে। সো তার মানে আপনাকে এই চিন্তা করে আসতে হবে যে আমার ফ্যামিলি থেকে টাকা আনতে হবে। আর যদি আপনি ফুল ফ্রি স্কলারশিপ, যেমন আমি যে স্কলারশিপ করি সিএসসি, একদম ফুল ফ্রি, এটা হচ্ছে এই দেশের সর্বোচ্চ ক্যাটাগরি স্কলারশিপ বলা হয়, reputed whatever you say. So এই ক্যাটাগরি হলে আপনি নিজের কোনো প্রবলেম নেই। সো এই হচ্ছে মূলত দুইটা বিষয়। আমি অনেকেই এই বিষয়টা নিয়ে খুবই কনফিউজড এবং আমি মাঝে মধ্যে দেখি ফেসবুকে এটা নিয়ে কিছুদিন আগে একটা পোস্টও হয়েছে। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন, আপনি অথবা আপনার রিলেটিভ বা ফ্রেন্ড সার্কেল, ওনারাও জিনিসটা জানতে পারলো। সো আমি জাস্ট এইটা বলার জন্য আসলাম। সো জাস্ট এই দুইটা জিনিস মাথায় রাখবেন, দুইটা ভালো দিক এবং দুইটা খারাপ দিক। আমি সবগুলা খারাপ দিক বলতে I mean just focused, আপনার পারপোজ রিলেটেড, মানে এটা ডিপেন্ড করবো according to your purpose, what you wanna do. ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।